আলাইকুম। আসলে আবার আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও বানাচ্ছি এই জন্য, কারণ হ্যামস্টারে অনেকে উইথড্রয়াল প্রবলেম নিয়ে অনেক ইস্যু আসতেছে। তো যে প্রবলেমটা আপনারা ফেস করতেছেন সেই প্রবলেমটা কিন্তু আমি জানি, সেই প্রবলেমটা সলভ করার জন্য আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। তো এই ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর তাহলে কিন্তু আপনাদের এখান থেকে যে ডাউটটা সেই ডাউটটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যে উইথড্রয়াল অপশনটা নিয়ে আপনারা এখানে যে ডাউটে আছেন যে এখানে আসলে কোন ওয়ালেটটা আপনি সেট আপ দিবেন, সেক্ষেত্রে আমি যেটা মানে উপদেশ দেব, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু অনেকগুলা আপনার এখানে কিন্তু অপশন আছে। সেটা হচ্ছে প্রথমে কিন্তু আপনার টন কিপার, তারপর হচ্ছে ইবিআই এক্সচেঞ্জ, এটা কিন্তু আপনাদের কাছে একদম নিউ। আর একটা হচ্ছে Telegram in wallet, Telegram wallet, সেটা কিন্তু টেলিগ্রামে যারা ওয়ালেট সেট আপ দিচ্ছেন তারা কিন্তু সেটা। আরেকটা অপশন আছে বাইবিট, ওকে এক্স, আর হচ্ছে বাইন্যান্স। তো এখানে আপনারা কোনটা সেট আপ দিবেন বা কোনটা সেট আপ দিলে আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে এবং কি কীভাবে সেট আপ দিবেন আমি সেটা দেখিয়ে দেবো। তো প্রিয় গাইস, আপনারা যাদের বাইন্যান্স আর হচ্ছে বাইবিট আছে তাদেরকে আমি এখানে দেখাবো কিভাবে আপনারা এটা সেট আপ করবেন। আর ওকে এক্স যে এক্সচেঞ্জারটা সেটা কিন্তু বাংলাদেশে এখনও এটা মানে অ্যালাউ নাই। তো সেক্ষেত্রে আপনারা টন কিপার সিলেক্ট করতে পারবেন। তো টন কিপার সিলেক্ট করতে যে পরবর্তী যে ঝামেলাটা হয় সেটা হতেছে আপনাদেরকে গ্যাস ফি দিয়ে এটা উইথড্র করতে হবে। সেক্ষেত্রে আমি সবাইকে উপদেশ দেবো যদি আপনাদের বাইন্যান্স থাকে আর হচ্ছে বাইবিট থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সহজে কিন্তু এখানে আপনাদের উইথড্রল অপশনটা চালু করতে পারবেন। তো আমি এটা কিভাবে যে আপনাদের উইথড্রল অপশনটা বাইন্যান্স বা বাইবিটে সেট আপ করবেন সেটা আমি দেখিয়ে দিই। তো আমার কিন্তু বাইবিট আছে, তো বাইবিটটা আমি এখানে সেট আপ দেবো, আপনারা জাস্ট খালি আমার ভিডিওটা দেখবেন। তো প্রিয় গাইস দেখেন আমি বাইবিটে আমি ক্লিক করলাম। দেখেন আপনাদের যদি বাইবিট অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এস I have it এখানে ক্লিক করবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু এখানে ক্লিক করবেন। যদি না থাকে এখানে ক্লিক করে কিন্তু সহজে কিন্তু এখান থেকে আপনারা একটা বাইবিট অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। তো প্রিয় গাইস, আমার যেহেতু বাইবিট আছে তো আমি এটা বাইবিট অপশন সিলেক্ট করলাম। তো বাইবিট অপশনে আসার পরে দেখেন এখানে নিচে রিকোয়ারমেন্ট কি, আমি এখান থেকে যে হ্যামস্টারে উইথড্র দিব সেটা আমার বাইবিটে উইথড্র দেওয়ার জন্য আমার যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে এখানে আমার ইউআইডি বসাইতে হবে, তারপর হচ্ছে হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেস বসাইতে হবে, তারপর হচ্ছে হ্যামস্টারের ডিপোজিট অ্যাড্রেসের পাশে একটা মেমো কোড থাকবে, সেই মেমো কোডটা বসাইতে হবে। তো প্রিয় গাইস, আমি এই তিনটা জিনিস সেট আপ দিয়ে আমি কিন্তু বাইবিটে উইথড্র দিব, তো সেই জিনিসটা কিন্তু আগে দেখাবো। তো প্রিয় গাইস দেখেন আমি এখন বাইবিটে যাব। তো আমি কিন্তু বাইবিটে চলে আসলাম, বাইবিট একটা এক্সচেঞ্জারে চলে আসলাম। তো বাইবিট এক্সচেঞ্জারে আসার পরে যে কাজটা করতে হবে আপনাদেরকে প্রথমে দেখেন, প্রথমে কিন্তু আমাকে বসাইতে হবে ইউআইডি। আমি কিন্তু প্রথমে বলছি, প্রথমে কিন্তু আমাকে যে ইউআইডিটা সেটা কিন্তু আমাকে বসাইতে হবে। তো আমি প্রথমে ইউআইডিটা দেখেন আমি নিচ্ছি, জাস্ট খালি ওয়েট। দেখেন ইউআইডিটা পাওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, একদম যাদের বাইনা বাইবিট আছে দেখবেন একদম উপরে অপশন একটা অপশন আছে, সেই অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের ইউআইডি একটা অপশন আসবে। দেখেন এই যে ইউআইডি, তো এটা কপি করবেন। দেখেন আমি এটা কপি করে নিলাম। তো কপি করে আমি কিন্তু এই হ্যামস্টার উইথড্রয়াল অপশনে যেখানে আমাকে নিয়ে যেতে বলতেছে, তো উইথড্র সেটাকে আমি এখন বসাবো। প্রিয় কাছে একটু ধৈর্য ধরেন, ভিডিওটা দেখতে থাকেন।
তো প্রিয় গাইস, আমি যে আমার বাইবিটের ইউআইডিটা কপি করছি সেটা এখানে আমি বসাবো। দেখেন আপনারা খালি জাস্ট দেখতে থাকেন, আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন এয়ারড্রপের যত আপডেট ভিডিও আপনারা কিন্তু পাবেন। তো প্রিয় গাইস দেখেন এখানে কিন্তু আমার যে বাইবিট ইউআইডিটা আমি পেস্ট করে দিলাম। দেখেন এখানে পেস্ট হয়ে যাওয়ার পরে সেকেন্ড যে অপশন আসছে যে হ্যামস্টারের যে উইথড্রল অ্যাড্রেস, তো হ্যামস্টারের উইথড্রল অ্যাড্রেসটা আপনারা কোথায় পাবেন আমি দেখাচ্ছি। তো আপনারা বাইবিটে আসবেন। তো বাইবিটে আসার পরে আপনাদেরকে যেটা যেটা করতে হবে সেটা আমি বলতেছি। তো বাইবিটে আসার পরে দেখেন যে আপনাদের একটা ওয়ালেট অ্যাসেট একটা সেকশন আছে, অ্যাসেট সেকশনে আসার পরে দেখেন একটা ডিপোজিট অপশন আছে। তো ডিপোজিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একদম নিচে দেখবেন যে ক্রিপ্টো ডিপোজিট একটা অপশন আছে, তো সেখানে ক্লিক করবেন। ক্রিপ্টো ডিপোজিট ক্লিক করার পরে দেখেন একটা উপরে সার্চ বার আছে, তো সেই সার্চ বারে আপনারা একটা সার্চ করবেন Hamster H M S T R. তো দেখেন আমি এটা সার্চ করার পরে দেখেন যে এখানে নিচে একদম আমাদের যে হ্যামস্টারের যে উইথড্রল অ্যাড্রেসটা বা আমাদের যে ডিপোজিট অ্যাড্রেসটা কিন্তু আমরা এখানে সহজে পেয়ে যাবো। তো এখানে ক্লিক করার পরে দেখেন যে আমাদের যে আসলে হ্যামস্টারটা টন ব্লক চেইন সাপোর্ট করে, এই দেখেন টন ব্লক চেইন সাপোর্ট করতেছে। তো আমরা এখানে ক্লিক করব, টন ব্লক চেইন সাপোর্ট করে দেবো। তো প্রিয় গাইস দেখেন এখানে যে আমরা সহজে যে হ্যামস্টারের যে উইথড্রল অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেব। তো দেখেন এখান থেকে আমি এটা কপি করলাম। কপি করার পরে আমি এই যে এখানে যে ডিপোজিট অ্যাড্রেস চাচ্ছে হ্যামস্টারে, এখানে কিন্তু আমি এটা পেস্ট করে দেবো। তো প্রিয় গাইস নিচে কিন্তু আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে মেমো কোড। আপনাকে মেমো কোডটা বসাইতে হবে। তো আমি মেমো কোডটা বসানোর জন্য দেখেন হ্যামস্টারের যে মেমো কোড, দেখেন এখানে যে হ্যামস্টারের যে মেমো কোড আছে, এই যে মেমো কোডটা আপনারা কপি করবেন। তো দেখেন আমি এটা কপি করে নিলাম। তো কপি করে আমি জাস্ট খালি ওই জায়গাতে বসাই দেবো। তো প্রিয় গাইস দেখেন এখানে আমি কিন্তু মেমো কোডটাও বসাই দিলাম। বসায় দেওয়ার পরে যে অপশনটা আসছে সে সেভ অ্যান্ড চয়েস, ঠিক আছে। তো এটা এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আমার এটা সেভ হয়ে যাবে। তারপর আমি আবার চেক দিব যে আমার যে ফুল এসব সাইটটা আমার ঠিক আছে কিনা। তো আমি এটা চেক দেওয়ার জন্য আবার আমি বাইবিটে যাব। দেখেন বাইবিটে আমি চেক দেবো যে আমার সব কিছু ঠিক আছে কিনা, টন, তারপর হচ্ছে ট্যাগ মেমো, তারপর হচ্ছে এটা সবগুলো সেট আপ করবেন। সেট আপ করার পরে দেখেন আমার সবগুলো ঠিক আছে। তো আমি এটা এখন ই করে দেবো, মানে কনফার্ম করে দেবো যে এখানে আমার যে অ্যাড্রেসটা সেটা কিন্তু টোটাল সেট আপ হয়ে যাবে। তো আমি ইউআইডিটা আবার একটু সেট মানে চেক করবো যে আমার ইউআইডিটা ঠিক আছে কিনা। তো সেই জন্য আমাকে ইউআইডিতে যাইতে হবে। তো দেখেন আমার ইউআইডি হচ্ছে লাস্টে সাতাশি। তো দেখি আমার এটাতে লাস্টে সাতাশি আছে কিনা। তো প্রিয় গাইস দেখেন এটা আমি এখন সেট করে দেবো। তো সেভ অপশনে, এই যে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাড্রেসটা দেখেন আমার কিন্তু সাকসেস হয়ে গেছে। তো thanks আমাকে ই করে দিল। তো দেখেন আমার যে আসলে এটা মানে সেট আপ হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। দেখেন আমি এখানে কিন্তু যে আমার বাইবিট এক্সচেঞ্জটা সেটা কিন্তু আমার এখানে অলরেডি সেট আপ হয়ে গেছে। তো প্রিয় গাইস আপনারা অবশ্যই আপনাদের চয়েস মতো যে এক্সচেঞ্জটা সেটা কিন্তু আপনারা এখানে সেট আপ করতে পারবেন। তো আমার পক্ষ থেকে যেটা সেটা হচ্ছে আমি বাইবিট এক্সচেঞ্জ সিলেক্ট করছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাইন্যান্সও করতে পারেন, ওকে এক্স করতে পারবেন না, কারণ এটা হচ্ছে বাংলাদেশে এখনও লিগেল বা লিগেল ইস্যু এখনও দেয় নাই। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু টেলিগ্রাম ওয়ালেটে এখানে সিলেক্ট করতে পারেন, টেলিগ্রাম ওয়ালেটে সিলেক্ট করে নিতে পারেন। আবার হচ্ছে ওয়ান চেইন এয়ারড্রপ এখানেও নিতে পারেন। তো আমি কিন্তু আমার যে পছন্দের যে এক্সচেঞ্জ সেটা হচ্ছে বাইবিটে কিন্তু আমি সেট আপ করে নিয়েছি। তো প্রিয় গাইস, আপনারা কোথায় উইথড্র দিচ্ছেন বা কোন এক্সচেঞ্জারে নিয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই। আর আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, যত নতুন নতুন আই এয়ারড্রপের যে আপডেট ভিডিও সেগুলো কিন্তু আপনারা সহজে এখানে পাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা ভালো থাকবেন।